নয় ফেব্রুয়ারি অভয়ের জন্মদিনে পানিহাটির মহেন্দ্রনগরে অভয়া ক্লিনিক চালুতে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। আগামী নয় ফেব্রুয়ারি অভয়ের জন্মদিন। জন্মদিন উপলক্ষে সেদিন পানিহাটি পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের মহেন্দ্রনগরে অভয়া ক্লিনিকের আয়োজন করা হয়েছিল। স্থানীয় উন্নয়ন সমিতির মাঠে সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত ওই অভয়া ক্লিনিক হওয়ার কথা ছিল। এমনকি উন্নয়ন সমিতি তাতে অনুমোদনও দিয়েছিল। কিন্তু অভয়া ক্লিনিক করতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে শাসক দলের স্থানীয় কাউন্সিলর স্বপন কুণ্ডুর বিরুদ্ধে। মেয়ের জন্মদিনে অভয়া ক্লিনিক করতে বাধা পেয়ে বেজায় চটেছেন অভয়ার বাবা মা। এখন তারা বিকল্প জায়গার সন্ধান করছেন। অভয়ার বাবা বলেন, মহেন্দ্রনগর তাদের পুরনো পাড়া, যেখানে তাদের মেয়ে বড় হয়েছে। তাই ওর জন্মদিনে স্থানীয় উন্নয়ন সমিতির মাঠে অভয়া ক্লিনিক করতে চেয়েছিলাম। উন্নয়ন সমিতি তাদের অভয়া ক্লিনিক করার অনুমতিও দিয়েছিল। তার অভিযোগ, স্থানীয় কাউন্সিলর স্বপন কুণ্ডু পরিষ্কার জানিয়ে দিয়েছেন ওখানে অভয়া ক্লিনিক করা যাবে না। তাই তারা বিকল্প জায়গার খোঁজ করছেন।
আমার পাশের আমার পুরনো পাড়া, যেখানে আমার মেয়ে বড় হয়েছে, সেই পাড়ায় আমরা অভয়া ক্লিনিক করবো বলে ঠিক করেছিলাম। কিন্তু সেখানকার যে মাঠে ঘর কথা ছিল, সমিতি আমাদের অনুমোদন দিয়েছিল করার জন্য, কিন্তু ওখানকার যে তৃণমূলের কমিশনার তিনি বলেছেন না, এই মাঠে করা যাবে না।
তৃণমূল কমিশনার কে?
কুড়ি নম্বর ওয়ার্ডের কমিশনার,
কে? আপনার তৃণমূল?
কুড়ি নম্বর ওয়ার্ডের কমিশনার যে কেন চিনি, এটা যে তৃণমূলের কালচার আর কি, এটাই আমি মনে করি।
কেন কেন?
তৃণমূল যে আমাদের বিরোধিতা করছে, আবার এদিকে সঞ্জয়ের ফাঁসির জন্য দৌড়াচ্ছে, এটা তারা একটা প্রকৃষ্ট উদাহরণ। মানে সমিতি অনুমোদন দিয়েছিল, কিন্তু কমিশনার করতে দেবেন না। এই জন্য আমরা প্রাইভেট কোনো জায়গা খুঁজছি, সেখানে আমরা এই পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
যদিও অভিযোগ অস্বীকার করে স্থানীয় কাউন্সিলর স্বপন কুণ্ডু বলেন, অভয়া ক্লিনিক হবে এরকম খবর তার কাছে নেই, এমনকি কেউ তাকে জানায়নি। কাউন্সিলরের সাফাই, তার বিরুদ্ধে মিথ্যে প্রচার করা হচ্ছে। ওখানে অভয়া ক্লিনিক করুক, তাতে তার কোনো আপত্তি নেই। উন্নয়ন সমিতি অনুমতি দিলে তিনি কেন বিরোধিতা করবেন?
এটা তারা কার কাছে চেয়েছিল এবং তা এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ আমি আজকে আপনারা এখানে আসবারও আমি জানতে পারলাম যে এইরকম একটা কর্মসূচি ওরা নিচ্ছে, কিন্তু আদৌ আমি জানি না, এইটা এইমাত্র শুনতে পারলাম। এইগুলো সম্পূর্ণ মিথ্যা এবং মিথ্যে প্রচার হচ্ছে আমার সম্বন্ধে।
এখনো তো হাতে দুদিন সময় আছে, যদি জানলেন এবার কি আপনি নিজে উদ্যোগী হবেন?
হ্যাঁ, তারা যদি আসে, তারা যদি আসে অবশ্যই করুক, তাতে আমার আপত্তি কোথায়?
হ্যাঁ,
আমি কেন আপত্তি করতে যাব?
উন্নয়ন সমিতির পক্ষ থেকে নাকি অনুমতি দিয়েছিল, পরবর্তী ক্ষেত্রে আপনি নাকি বাধা দিয়েছেন।
সম্পূর্ণ বাজে কথা। আমি এইমাত্র আপনাদের কাছে শুনতে পারলাম। আদৌ এই সম্বন্ধে কোথায় তারা অভয়ের নামে কিছু করবে সেরকম খবর আমার কাছে কিন্তু কিছু নেই, আমার কাছে কেউ আসেও নি, আমি কোনো কিছুই জানি না।
জানেন।
ঠিক,
আপনার নাম?
এবার তার আমার নাম স্বপন কুণ্ডু, কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। এবং তারা যদি আসে অভয়ের সম্বন্ধে যদি তারা কিছু করতে চায় সেটা তাদের ব্যাপার, আমি কেন বাধা দিতে যাব? আর উন্নয়ন সমিতি এটা আমার ব্যক্তিগত, উন্নয়ন সমিতি আমাকে বসতে দিয়েছে, আমি বসছি। উন্নয়ন সমিতি পারমিশন দিলে আমি বিরোধিতা করবো আর কি, আমি কেন বিরোধিতা করতে যাব?
thank you,
আর আদৌ আমার কাছে কেউ আসেইনি, একদম পরিষ্কার ভাষায় আমি বলছি। তারা যদি করে করবে, আমার কি আছে, এটা তো আমার।
thank you.
অভয়ের মা বলেন, তাদের জীবনে আর কোনোদিনই খুশি আসবে না। নয়ই আগস্ট তার মেয়েকে হারিয়েছেন, আবার নয় ফেব্রুয়ারি মেয়ের জন্মদিন। সেদিন সমস্ত কিছু ভুলে তারা বিচারের দাবিতে রাস্তায় থাকবেন। সাধারণ মানুষকে সেদিন তিনি রাস্তায় নামার আহ্বান করলেন। তার কথায়, মেয়ের জন্মদিনে রাজ্যের সমস্ত হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রে মোমবাতি জ্বলুক।
খুশি আর জীবনে আমাদের কিছুই আসবে না। আজ যেমন নয় আগস্ট আমার মেয়েকে হারিয়েছি, তেমনি নয় ফেব্রুয়ারি আমার মেয়ের জন্মদিন। সেদিন আমরা সমস্ত শোক ভুলে তার বিচার না পাওয়া ছ মাসে রাস্তাতেই থাকব এবং সমস্ত জনসাধারণ যারা আমার মেয়েকে দেশের মেয়ে বা ঘরের মেয়ে মনে করেছিলেন, সমস্ত বিশ্বের নাগরিক, তাদেরও বলবো রাস্তায় থাকুন এবং প্রতিবাদে তার জন্মদিনে এটাই হোক তাদের উপহার যে তার মোমবাতি জ্বলুক সমস্ত রাজ্যে, বিভিন্ন হসপিটাল বা স্বাস্থ্য ভবন সমস্ত জায়গায়।
বিভিন্ন হসপিটাল।